কড়া পুলিশের নিরাপত্তার মধ্যে দিয়ে কালিয়াগঞ্জের শিবপুর হাই মাদ্রাসার পরিচালন সমিতি নির্বাচনে সোমবার মনোনয়ন দাখিল করল তৃণমূল এবং বাম কংগ্রেস জোট। এই মাদ্রাসা পরিচালন সমিতির অভিভাবক প্রতিনিধির ৬টি আসনে মনোনয়ন জমা দিয়েছে তৃণমূল। অন্যদিকে জোটবদ্ধভাবে এই ৬টি আসনে বাম কংগ্রেস প্রার্থীরা মনোনয়ন দাখিল করেছে। মাদ্রাসা নির্বাচনের মনোনয়ন দাখিল ঘিরে সোমবার টান টান উত্তেজনা ছিল শিবপুর এলাকায়। আগামী ২২শে ডিসেম্বর মাদ্রাসা নির্বাচন হবে। এদিন মনোনয়ন দাখিল ঘিরে রাজনৈতিক অশান্তি রুখতে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। শিবপুর হাই মাদ্রাসা নির্বাচনে মনোনয়ন দাখিলের সময় কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ লতা দেব শর্মা, জেলা পরিষদ সদস্য রামদেব সাহানি, মোস্তফানগর পঞ্চায়েত প্রধান গোলাম মোস্তাক এবং মোহাম্মদ রফিক, বিজয় মিশ্র, সিরাজুল ইসলামের মতো নেতৃত্বরা উপস্থিত ছিলেন। অন্যদিকে জোট প্রার্থীদের মনোনয়ন দাখিল ঘিরে উপস্থিত ছিলেন ব্লক ও শহর কংগ্রেস সভাপতি সুজিত দত্ত এবং তুলসী জয়সওয়াল, সিপিএম এর দেবাশিস পাত্রাদার ও সায়ন দাসের মতো নেতৃত্ব।
সাবমিট করলেন, কি আশা রাখছেন?
প্রথমত হচ্ছে যে কালিয়াগঞ্জ ব্লকের এখানে শিবপুর হাই মাদ্রাসা, তার আগামী 22 তারিখ নির্বাচন আছে, 22শে ডিসেম্বর। আজকে আমরা নমিনেশন সাবমিট করলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই নমিনেশনকে কেন্দ্র করেই আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত যারা কর্মীরা আছি, সমর্থকরা আছি, সবাই মিলে একদম উৎসাহের সাথে, কোনো গ্রুপিজম নেই, কোনো ভেদাভেদ নেই, সবাই মিলে একসাথে আমাদের সমস্ত মানুষজন এই নমিনেশন সাবমিটে আমরা দলবদ্ধভাবে একসাথে এসেছি।
কত আসনে লড়াই রয়েছে?
মোট এখানে 6টি আসন রয়েছে। মোট ভোটার হচ্ছে 362টা আমাদের গার্জেন রয়েছে। এই গার্জেনের মধ্য থেকে 6 জন আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে। আমরা অত্যন্ত বিশেষভাবে লক্ষ্য করলাম যে এখানে যে আমাদের তৃণমূল কংগ্রেসের উল্টো দিকের যারা প্রার্থী, এখানে কংগ্রেস আর সিপিএম সাথে বিজেপি, এই মাদ্রাসার ভোটে কংগ্রেস আর সিপিএমকে সমর্থন করার জন্য, সহযোগিতা করার জন্য বিজেপির সমর্থন নিয়ে কংগ্রেস আজকে নমিনেশন সাবমিট করছে। তাই আপনাদের এই চ্যানেলের মধ্য দিয়ে আমাদের সমস্ত মাইনরিটি সমাজের কাছে আমি বা আমাদের এই যারা অভিভাবক আছে তাদের কাছে একটা বার্তা দিতে চাই যে বিজেপির বা কংগ্রেস বা সিপিএম এদের আসল চরিত্রগুলো দেখে নেন। যেখানে কংগ্রেস আর সিপিএম দিল্লির রাজনীতিতে যেখানে বিজেপির সাথে লড়াই করছে, আর এখানে স্কুল নির্বাচনে তারা হচ্ছে কংগ্রেস আর সিপিএমকে সমর্থন করার জন্য মণ্ডল সভাপতি অবধি বিজেপির এখানে নির্বাচনের নমিনেশন দিতে আসছে।
কি আশা রাখছেন?
আমরা তৃণমূল কংগ্রেস একদম খুব সুন্দরভাবে জিতব, কারণ আমাদের তৃণমূল কংগ্রেসের শিবপুর, মাধবপুর আশেপাশে যে গ্রামগুলোর যে ছাত্ররা এখানে পড়তে আসে, যে গার্জেনগুলো এখানে ভোটার হিসেবে আছে, তারা সবাই মিলে একদম কোনো ভেদাভেদ নেই। আমাদের উৎসবের পরিবেশে আগামী 22 তারিখ নির্বাচন হবে। আমাদের সমস্ত প্রার্থী যারা আছে তারা একদম বিপুল ভোটে জয়যুক্ত হবে।
আজকে আপনারা সিপিএম এবং কংগ্রেস হয়ে নমিনেশন সাবমিট করলেন, কি বলবেন?
না, এখানে আমাদের তো জোট আগে করেই ছিল। আমরা শুধু পঞ্চায়েত নির্বাচনটা আর পৌরসভা নির্বাচনটা আমরা জোট করিনি, কিন্তু লোকসভা, বিধানসভা এগুলো সব জোট করেই হয়েছে। এবং আমাদের যে এলাকাটায় নির্বাচন সেই এলাকাটা পঞ্চায়েতেও কোনো কালিয়াগঞ্জে কোথাও না হলেও ওই জায়গাটায় কিন্তু আমরা জোট করে লড়াই করেছিলাম এবং আমরা রেজাল্ট ভালো পেয়েছি। এবং সেই কারণেই ওই এলাকার মানুষের যে চাহিদা, তৃণমূলের যে সন্ত্রাস অত্যাচারের আগেরবার তো রিভলভার টিভলভার দেখে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভোট করতে দেয়নি, তো যার জন্য ওই এলাকার মানুষের মনের মধ্যে ক্ষোভ আছে এবং সেই ক্ষোভটাকে সবাই মিলে বলছে যে না, সবাই মিলে একসাথে লড়াই করলে একটা ভালো লড়াই হবে আর কি। এবং সেখানে আমরা যৌথভাবে জেতার মতন পরিস্থিতিতে আছি এবং সেই কারণেই যে বিরোধী ভোট যাতে ভাগাভাগি না হয় সেই জন্য আমরা বাম কংগ্রেস একসাথে যৌথভাবে লড়াই করছি। লড়াই করে তৃণমূলের যে একটা শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য সৃষ্টি করার যে পরিকল্পনা সারা পশ্চিমবাংলায় আছে আর কি, তার বিরুদ্ধে আমরা লড়াইটা করছি।
তৃণমূল দল থেকে একটা অভিযোগ হচ্ছে যে এখানে বিজেপি তারা ক্যান্ডিডেট না দিলেও ওই মাদ্রাসা নির্বাচনে আপনাদেরকে সহযোগিতা করছে, তারা নমিনেশন সাবমিটে ওখানকার মণ্ডল সভাপতি আপনাদের দিকে ছিল, কি বলবেন?
দেখুন, এটা তো আমরা আগেই বলছি যে ওখানকার ওই এলাকার মানুষের চাহিদা যেটা, সেটা হচ্ছে যে তৃণমূলকে হটাতে হবে। এলাকার মানুষের এটা একদম প্রত্যন্ত গ্রাম লেভেলের নির্বাচন এবং একটা মাদ্রাসার নির্বাচন, এবং আপনারা জানবেন যে একটা মাদ্রাসায় যারা পড়াশোনা করে তারা কোন সম্প্রদায়ের মানুষ এবং তারা কোন বিজেপিতে থাকতে পারে কিনা, বিজেপির সমর্থক হতে পারে কিনা, তাদের কত মেম্বার থাকতে পারে এবং সেটা কোনো ফ্যাক্টর করে কিনা, এগুলো সব আপনারা সাংবাদিক আপনারা নিশ্চয়ই জানেন। এবং এখানে আমরা কোনো কাউকে সাথে নিইনি, আমরা বাম কংগ্রেস একসাথে লড়াই করছি। তাতে যদি কেউ আমাদেরকে সাপোর্ট করে, সাধারণ ভোটার হিসাবে কেউ যদি ভোট দিয়ে আমাদেরকে সহযোগিতা করে, তৃণমূলের বিরুদ্ধে যদি ভোট দিতে কেউ চায়, তাহলে সেটাকে আমরা স্বাগত জানাচ্ছি। এখানে আমরা অন্য কোনো কিছু দেখছি না।